আসসালামু আলাইকুম। আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমাদের পাবনা সিরিজে। গত ব্লগগুলোতে আপনারা আমাদের ঢাকা থেকে পাবনা যাওয়া, পাকশী রিসোর্ট, Rotnodweep Resort এর বিস্তারিত ব্লগ দেখতে পেয়েছিলেন। আজকে আপনাদের সাথে দুটো ভিন্নধর্মী রেস্টুরেন্টের পরিচয় করে দিব, যা কিনা এই পাবনায় অবস্থিত। তো চলুন কথা না বাড়িয়ে সেই ভিডিওতে যাওয়া যাক। আমরা পাকশী থেকে Rotnodweep রিসোর্টে চেক ইন করেছিলাম, কিন্তু এখানে আমরা লাঞ্চ করিনি। আমরা রিসোর্টে একটু ঘোরাঘুরি করেই গত ১৯শে মে Rotnodweep রিসোর্টের ঠিক উল্টো পাড়েই যে একটি নতুন রেস্টুরেন্ট ওপেন হয়েছে, সেই রেস্টুরেন্টে কিন্তু আমরা দুপুরে লাঞ্চ করেছিলাম, যা বর্তমান সময়ে একটি হাইপ রেস্টুরেন্ট। আপনারা নিশ্চয়ই খবরে কিংবা বিভিন্ন অনলাইন নিউজের মাধ্যমে জানতে পেরেছেন এই ইন্দুবালা ভাতের হোটেল সম্পর্কে। আমি কিন্তু ওয়েব সিরিজ ইন্দুবালা ভাতের হোটেলের কথা বলছি না, বাস্তবের ইন্দুবালা ভাতের হোটেলের কথাই বলছি। জি হ্যাঁ, Rotnodweep রিসোর্টের ওনার ডক্টর সোহানি গত ১৯শে মে এই ইন্দুবালা ভাতের হোটেলের উদ্বোধন করেন। আসলে এর উদ্বোধনের পর থেকেই এত বেশি নাম শুনছিলাম আর এত বেশি জনপ্রিয় হয়ে উঠেছিল যে আমরা পাবনা যাওয়ার পরে এখানে খাওয়ার লোভ আর সামলাতে পারছিলাম না। আর আমাদের আজকের ব্লগটিতে কিন্তু এই ইন্দুবালা ভাতের হোটেলের আমাদের লাঞ্চ করার দুপুরের অভিজ্ঞতা থাকছে, তাই পুরো ব্লগটি দেখবেন। আগেই বলে দিচ্ছি, এটি কিন্তু কোনো ওয়েল ডেকোরেটেড কিংবা খুব পিকচার ক্লিক করা যায় এই ধরনের কোনো রেস্টুরেন্ট নয়। অনেক আগে এরকম রেস্টুরেন্ট পশ্চিমবঙ্গে দেখা যেত, সেই ধারা অনুপাতে এই রেস্টুরেন্টটি ওপেন করা হয়েছে। আর ওপেন করা মাত্রই এতে খেতে আসার হিড়িক পড়ে যায়। আমরা প্রায় ১.৫ ঘন্টার মতো অপেক্ষা করার পরে এখানে খাবারের সুযোগ পেয়েছিলাম। আমাদের খেতে খেতে দুপুর থেকে বিকাল হয়ে গিয়েছিল। আর এখানে অনেক ধরনের মেনু রয়েছে, প্রতিদিন তাদের মেনু পরিবর্তন হয়। খুব কিন্তু দাম নয়, আপনারা তাদের এই পেজে গেলেই দেখতে পাবেন খাবারের মেনুগুলো। আমরা সাদা ভাত, কালাভুনা, মুরগির গোস্ত, রসগোল্লা, তারপরে জালি কুমড়া দিয়ে ইলিশ মাছ, এ ধরনের কিছু রেসিপির আইটেম নিয়েছিলাম। জাস্ট বাংলা খাবার যাকে বলে। খাবারের স্বাদ বলতে গেলে খুব ভালো ছিল। এমনিতেই Rotnodweep রিসোর্টের খুব সুনাম রয়েছে এবং তাদের যতগুলো অঙ্গ প্রতিষ্ঠান রয়েছে তার প্রত্যেকটিরই যথেষ্ট সুনাম রয়েছে। আর এই রেস্টুরেন্টটি নতুন ওপেন হওয়া মাত্রই এরও অনেক সুনাম ছড়িয়ে পড়েছে। আমরা ১.৫ ঘন্টা পরিশ্রম করার পরে এবং অপেক্ষা করার পরে এখানে আমাদের দুপুরে লাঞ্চ করার সুযোগ পেয়েছিলাম। আপনারা যদি কেউ পাবনা শহরে যান কিংবা Rotnodweep রিসোর্টে যান, এখানে অন্তত একবেলা খেতে পারেন। আশা করছি আপনারা কেউ নিরাশ হবেন না।
আমরা ভরপেট দুপুরের খাবারের পরে আমাদের Rotnodweep রিসোর্টের নিচে একটু হাঁটাহাঁটি করে আমরা প্রস্তুতি নিচ্ছিলাম যে রাতে আমরা কোথায় খাবো। আমরা সন্ধ্যা হওয়া মাত্রই বেরিয়ে পড়ি Rotnodweep Resort থেকে একটি অটো নিয়ে পাবনা শহরের জনপ্রিয় স্থান রূপকথার মোড়। এই রূপকথার মোড়ও কিন্তু Rotnodweep রিসোর্টের ওনারের একটি সিনেমা হল রয়েছে যার নাম হচ্ছে রূপকথা, এবং একটি ভিন্নধর্মী রেস্টুরেন্ট রয়েছে যার নাম হচ্ছে রূপকথার কাব্য। আজকে আমরা আমাদের ডিনারটি এখানেই করার চিন্তা ভাবনা করেছি। রেস্টুরেন্টটি তিনতলা বিশিষ্ট এবং খুবই সুন্দর। যারা ছবি তুলতে পছন্দ করেন এবং যারা একটু ওয়েল ডেকোরেটেড একটু মডার্ন রেস্টুরেন্ট চাচ্ছেন তারা কিন্তু এখানে এসে রাতের খাবার না খেলেও অন্তত সন্ধ্যা স্ন্যাক্স ট্রাই করতে পারেন। আমরা এখানে কিছু আইটেম ট্রাই করেছি আর সেই অভিজ্ঞতাই আপনাদের সাথে শেয়ার করছি। আমরা নিচে না বসে আমরা দোতলায় চলে গিয়েছিলাম, সেখানে আমরা বসেছিলাম। আর আমাদের খাবারের অভিজ্ঞতাটুকু আপনাদের সাথে শেয়ার করছি। আর বলে রাখছি আগেই, খাবারের স্বাদ কিন্তু প্রত্যেকের ভিন্ন ভিন্ন হয়, তাই আমাদের রিভিউর উপর ভিত্তি করে কেউ যাবেন না প্লিজ, নিজস্ব চিন্তাভাবনাকে কাজে লাগিয়ে যাবেন আশা করছি। এই রেস্টুরেন্টে সব ধরনের মেনু রয়েছে, ডেজার্ট থেকে শুরু করে অ্যাপাটাইজার থেকে শুরু করে আপনার বিভিন্ন কন্টিনেন্টাল ফুড সব কিছু পেয়ে যাবেন। প্রাইসটা কোয়াইট রিজনেবল, তবে কিছু কিছু ক্ষেত্রে একটু হাই প্রাইজেরও খাবার রয়েছে যা আপনাদের অন্য জায়গার তুলনায় এখানে একটু বেশি মনে হবে। এই রেস্টুরেন্টের মেনু বুকটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর যারা এখনও আমাদের পাবনা সিরিজের অন্যান্য ভিডিওগুলো দেখেননি, প্লিজ আমাদের চ্যানেলে গিয়ে চ্যানেলটি subscribe করে অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন। আশা করছি আপনার পাবনা সফরে একটু হলেও সহায়তা প্রদান করবে। রেস্টুরেন্টটির ডেকোরেশন যে কেউরই নজর কাড়বে। গ্রাম্য ঐতিহ্যকে এখানে প্রাধান্য দেওয়া হয়েছে। প্রতিষ্ঠানের মালিকের রুচি এবং পছন্দের তারিফই করতে হয় বটে। আমরা ঘুরে ঘুরে সব দেখছিলাম আর মুগ্ধ হচ্ছিলাম।
আমরা যে খাবারগুলো অর্ডার করেছিলাম তা চলে এসেছে। আমরা একটি সেট মেনু অর্ডার করেছিলাম, যা রাইস, গ্রিল চিকেন নানের সাথে সার্ভ করা হয়েছিল। একটি 1:1 থিক থাই স্যুপ অর্ডার করেছিলাম, আর একটি গ্রিল বার্গার অর্ডার করেছিলাম, যার সাথে ফ্রেঞ্চ ফ্রাই ইনক্লুড ছিল। এছাড়াও পরবর্তীতে একটি মাফিনও অর্ডার করেছিলাম আমরা। খাবারের স্বাদ যদি বলতে যাই, খুব ভালো লেগেছে আমাদের কাছে। প্রত্যেকটি খাবারই ফ্রেশ ছিল এবং মজাদার ছিল। খাবার আমাদের খুব ভালো লেগেছে। এই মাফিনটি কিন্তু খেতে দারুণ ছিল। আমরা এখান থেকেই চলে যাই প্যারাডাইস সুইটসে, যা পাবনা শহরের সবচেয়ে পুরাতন মিষ্টির দোকান। এখান থেকে মিষ্টি ট্রাই করেছিলাম, যা দারুণ ছিল। আমাদের আজকের ব্লগটি এখানেই শেষ করছি। পাবনার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।